আজকে আমি তোমাদের দেখাবো boal macher recipe। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো, আমি এখানে কয়েক পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছ রান্নার তো অনেক রকম রেসিপিই আছে, তবে তার মধ্যে থেকে একটা আজকে আমি তোমাদের শেয়ার করে দেবো। কারণ এই শীতকালেই বোয়াল মাছটা খেতে ভালো লাগে, যেহেতু বোয়াল মাছ একটু তেল হয়। তো যারা বোয়াল মাছ খেতে পছন্দ করো বা মাছ খেতে ভালোবাসো যে কোনো ধরনের, তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি শেয়ার করে দিচ্ছি। চলো তাহলে দেখতে থাকি কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম। দেখো, মাছটা ধুয়ে পরিষ্কার করে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছটা ভাজা নিশ্চয়ই কাউকে দেখাতে হবে না, তো আমি এখন মাছটা ভেজে নিয়ে ফিরে আসছি। যেহেতু বাঙালি রান্না, সেহেতু অবশ্যই সর্ষের তেল লাগবে। তো আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। যারা কখনো বোয়াল মাছ ভাজনি তারা একটু সাবধান হয়ে ভাজবে, কারণ বোয়াল মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। বোয়াল মাছটা তেলের মধ্যে দিয়েই গরম হয়ে গেলে একটু চাপা ঢাকা দিয়ে দেবে, তাহলে আর কিন্তু মাছটা ছিটে গায়ে আসবে না ফেটে। আর তেলের মধ্যে সামান্য একটু নুন যোগ করে দেবো আমি, যাতে মাছটা না ফাটে। এটা একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম তোমাদের। যে মাছ খুব ফাটে তার মানে এই নয় যে একদমই ফাটবে না, ফাটবে তবে একটু কম। সামান্য একটু নুন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো দেখো, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি অ্যাড করে দেবো কালো জিরে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দেখো, ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, শুকনো লঙ্কা আর কালো জিরাটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজটা। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে আমাদের।
চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে এসে যেতে পারো, সেজন্য তোমাদের পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে আর তার সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশনটাও অন করে দিতে হবে। মাছটা রান্না করতে আমাদের দু রকমের পেস্ট লাগবে। তো আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা। নিজেদের প্রয়োজন মতন ঝাল ব্যবহার করবে তোমরা। আর এখানে কালো সর্ষে সাদা সর্ষে মিলিয়ে এক চামচ আছে আর পোস্ত আছে এক চামচ টিস্পুন। এদিকে আরেকটা পেস্ট লাগবে আমাদের, সেটা হচ্ছে কাজু আর চার মগজ। এইটাকে আমি কিছুক্ষণ সময় একটু জলে ভিজিয়ে রেখে বেটে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি একটা টমেটো মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম, এটা অ্যাড করে দিলাম। সামান্য একটু নুন অ্যাড করবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়, তবে পরিমাণে অল্প দেবো কারণ এর আগেও আমরা নুন দিয়েছি। চাইলে তোমরা টমেটোর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ সর্ষের সাথে টমেটোর কম্বিনেশনটা ভালো লাগে। সামান্য একটু হলুদ দেবো। এই তেলে মশলা কষাবার সময় যদি হলুদ, নুন, টমেটো এগুলো দেওয়া হয় তাহলে ঝোলের রঙটা খুব সুন্দর আসে। মশলাটা যখন কষে এসছে এই সময় আমি অ্যাড করে দেবো সর্ষে পোস্ত বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা, আর বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দেবো এর সাথে। এই সময় ফ্লেমটাকে আমি একটু লোতে রেখেছি, কারণ হচ্ছে সর্ষে তো বেশিক্ষণ ভাজা যাবে না। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আমি যে বাটিটা ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম, দুর্ভাগ্যবশত ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে অ্যাড করে দেবো, কারণ মশলাটা আমাদের হয়ে গেছে।
এবার আমি অ্যাড করে দেবো কাজু আর চার মগজটা যে বেটে রেখেছিলাম সেটা, কারণ মাছটা আমাদের হয়ে যাবে একটুখানি ফুটলেই। বোয়াল মাছ তো এমনিতেই খুব নরম হয়, তাই খুব বেশিক্ষণ সময় রান্না করতে লাগে না, ভেজে নিলে ভালো করে একটু কম সময় হয়ে যায় অন্যান্য মাছের থেকে। দেখো মাছটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। ঝালটা যে যার প্রয়োজন মতন দেবে। আর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা, কারণ এখন শীতকাল আর যে কোনো মাছে ধনে পাতা দিলে খেতে খুবই সুস্বাদু হয়, সেই জন্য আমি একটু ধনে পাতা অ্যাড করব। তো দেখো আমি একটা পাত্রে নামিয়ে উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।